আনলিমিটেড কীভাবে টেলিগ্রামে অ্যাড করবেন মেম্বার। হ্যাঁ, ঠিকই শুনতে পাইছেন, কিভাবে Unlimited Member add করবেন আজকে এই ভিডিওর মাধ্যমে কিন্তু ঠিক ওইটাই দেখাবো। আমরা অনেকেই Telegram গ্রুপ খুলে থাকি, বাট কি গ্রুপ খোলার পরে মেম্বার অ্যাড করতে পারি না, শুধুমাত্র লিঙ্ক যাদেরকে দিই তারাই কি জয়েন হতে পারে, তাছাড়া আমরা নিজের ওদের অইচ্ছায় কি আমরা এখানে মেম্বার অ্যাড করতে পারি না। তো আজকে শুধুমাত্র ওইটাই দেখাবো কিভাবে আপনি Unlimited Member add করবেন। তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে অবশ্যই বলে রাখি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট বলে যাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইবটা করে রাখবেন। একটা সাবস্ক্রাইব করে রাখলে যতগুলো ভিডিও আমরা দিব ততগুলো ভিডিও নোটিফিকেশন কিন্তু আপনাদের কাছে চলে যাবেন। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাই। তো দেখেন আমি কিন্তু আমার Telegram এ চলে আসছি এবং আমার Telegram একটা গ্রুপও কিন্তু রয়েছে। তো আমি ওই গ্রুপটাতে ক্লিক করলাম, এই দেখেন আমার গ্রুপের মেম্বার কতজন হয়েছে, 215 জন। তো আমি এখন মেম্বার অ্যাড করবো কিভাবে? ফার্স্ট অফ অল আমাদেরকে করতে হবে মূলত আমরা যে গ্রুপ, একটা গ্রুপ আমরা চয়েস করতে হবে যেন ওই গ্রুপ থেকে আমরা কি মেম্বারটা অ্যাড করতে পারি। তো আমি এই গ্রুপটাকে চয়েস করে নিলাম, দেখেন শপ X100 pro army. তো আমি এটাতে যদি ক্লিক করি, দেখেন এখানে কি মেম্বার রয়েছে 30 জন। আমি এখানে যদি ক্লিক করি একটা, দেখেন সবগুলো মেম্বার কিন্তু আমি দেখতে পাইতেছি। ঠিক এরকমভাবে আপনারা যে কোনো একটা গ্রুপ চয়েস করে নেবেন বা পছন্দ করে নেবেন। তো করার পর আপনারা এখান থেকে দেখে নেবেন যে কাকে মূলত আপনাদের গ্রুপে অ্যাড করবেন। তো দেখেন আমি ওনাকে যদি অ্যাড করতে চাই, যে না যেহেতু উনি নাই অনলাইনে বেশিক্ষণ, এই যে ওনাকে আমি যদি অ্যাড করি, দেখেন ওনাকে যদি আমি অ্যাড করি তো ওনার নামের উপরে জাস্ট আমি ক্লিক করব। ক্লিক করার পরে যে দেখেন, সরি ওনাকে আমি অ্যাড করবো না যেহেতু আমার ভালো লাগে নাই। আমি ওনাকে এখন অ্যাড করতে চাই। তো এখন ওনাকে আমি অ্যাড করার জন্য কি করব, এই যে দেখেন ইউজার নামটা দেখতে পারতেছেন, এই ইউজার নামটা কি কপি করব। আপনারা যাকে অ্যাড করতে চান তার ইউজার নামটা কপি করবেন। কপি করার পর ব্যাগে আইসা আপনাদের যে গ্রুপটা আছে, অর্থাৎ আপনি যে গ্রুপে কি তাদেরকে অ্যাড করবেন, ওই গ্রুপে আসবেন, আসার পর নামের উপরে জাস্ট ক্লিক করবেন ওই গ্রুপে। তো এরকম একটা পেজ চলে আসবে, আপনারা কি অ্যাড মেম্বারে ক্লিক করবেন। যখন অ্যাড মেম্বারে ক্লিক করবেন তখন উপরে দেখবেন সার্চ বার অবশ্যই কিন্তু চলে আসবে। আপনার সার্চ বারে ওই লিঙ্কটা, যে ইউজার নামটা কপি করছেন ওইটা জাস্ট এখানে বসিয়ে দিবেন। তো দেখেন আমি কিন্তু বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন এই যে ওনার আইডিটা চলে আসছে। জাস্ট আমি ওনার আইডিতে একটা ক্লিক করবো। ক্লিক করার পর দেখেন এরকম একটা পেজ চলে আসছে। এই দেখেন এখানে যদি আমি এখন টিকমার দিয়ে দিই উনি আমার গ্রুপে কি অ্যাড হয়ে যাবে। তো আপনারা ঠিক এভাবে করে এখানে টিকমার দিয়ে দিবেন, তাহলে আপনার এই মেম্বারটা কি অ্যাড হয়ে যাবে। যেহেতু আমি ওনাকে অ্যাড করতে চাই না তাই আমি টিক মারে দিলাম না, ব্যাগে চলে আসি। এখন বলবো কীভাবে আপনি ইউজার নাম যদি না পান বা ইউজার নাম যদি না থাকে কীভাবে আপনি কি ওনাকে গ্রুপে অ্যাড করবেন। তো আমি এখন এরকম একজনকে খুঁজে বের করি যার ইউজার নাম নেই।
দেখেন ওনার কিন্তু ইউজার নামটা এখানে নেই। দেখেন তো যেহেতু ওনার ইউজার নাম নাই সেহেতু আপনারা কীভাবে অ্যাড করবেন ওইটাই দেখায় দিই। এখানে দেখেন থ্রি ডট আছে, ওই থ্রি ডটে ক্লিক করবেন। যখন আপনি থ্রি ডটে ক্লিক করবেন এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনার জাস্ট কি এই যে অ্যাড টু কন্ট্যাক্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে টিক মার্কটা অফ করে দেবেন। যদি অফ না করে দেন তাহলে এই উনি যে নাম্বারটা দিয়ে Telegram খুলছে বা ওপেন করছে ওই নাম্বারটা আপনার এখানে যে সেভ হয়ে যাবে আপনার ফোনে। তো যেহেতু আমি এটা অফ করে দিয়েছি, আপনারা অফ করে দেবেন চাইলে। তারপর এখানে ডানে ক্লিক করবেন। যখন ডানে ক্লিক করবেন তখন এই যে দেখেন ওনার নামটা কি, আলমাস্কার। তো দেখেন ওনার এখন আমি যদি ব্যাগে যাই, ব্যাগে যাই এখানে আবার ক্লিক করি, তারপরে অ্যাড মেম্বারে যদি ক্লিক করি, তারপরে আমি একটু খুঁজি এখানে আলমাস্কার, এই যে দেখেন এই ব্যক্তিটাকে কিন্তু আমি অ্যাড টু কন্ট্যাক্টে করছিলাম। তো দেখেন কিন্তু এখানে চলে আসছে। তো চলে আসার পর ওনার নামের উপর ক্লিক করে এখানে আপনারা কি এই যে এখানে কি টিক মারি দিয়ে দিবেন, কি অ্যাড হয়ে যাবে। তারপর আপনারা এভাবে আনলিমিটেড কি করতে পারেন। কিন্তু হ্যাঁ অবশ্যই মনে রাখবেন প্রত্যেক দিন 15 বা 20টার বেশি মেম্বার অ্যাড করবেন না। যদি করেন তাহলে আপনার Telegram গ্রুপটা কিন্তু ব্যান বা তাদের অফিসিয়াল থেকে কি ব্যান করে দিতে পারে। তো আপনারা জাস্ট 10 থেকে 15টা এরকম মেম্বার অ্যাড করবেন। তো দেখেন আমি কিন্তু ওনাকে অ্যাড করে ফেলছি, যেহেতু আপনাদের দেখানোর জন্য ওনাকে আমি অ্যাড করে ফেলছি। তো দেখেন এই দেখেন নাম আমি এখানে welcome set করে রাখছিলাম। তো দেখেন আলমাস্কার, দেখছেন এখানে কিন্তু আমার এটা কি অ্যাড হয়ে গেছে মেম্বারটা। তো আপনারা এরকম চেয়ে চেয়ে কি আনলিমিটেড কি মেম্বার অ্যাড করতে পারবেন মূলত। আর যদি কিভাবে চ্যানেলে মেম্বার অ্যাড করবেন ওইটা জানতে চান তাহলে অবশ্যই কমেন্টে বলে যাবেন যে ভাই চ্যানেলে কীভাবে অ্যাড করব বলে দেন, তাহলে অবশ্যই আমি পরবর্তীতে ভিডিও দেব। কিন্তু হ্যাঁ অবশ্যই আমি যেভাবে দেখালাম ওইভাবে যদি চেষ্টা করেন অবশ্যই কি করতে পারবেন। যদি আপনাদের না হয় তাহলে পরের বার আবার চেষ্টা করবেন বা অন্য একটা Telegram দিয়ে চেষ্টা করবেন, তাহলে ইনশাল্লাহ হয়ে যাবে। আর হ্যাঁ অবশ্যই হয়ে যাবে আপনার যে আইডিটা আছে ওই আইডিটা দিয়ে, তো চেষ্টা করবেন ইনশাল্লাহ হয়ে যাবে। তো ভিডিওটা লং করতেছি না, ভিডিওটা জাস্ট অনেক বড় হয়ে গেছে। তো আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি আপনারা করেন 100% কি Unlimited Member add করতে পারবেন। তো ভালো থাকবেন, আর অবশ্যই কমেন্টে বলে যাবেন, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবেন, কারণ নিত্য নতুন ভিডিওটা পাওয়ার জন্য। তো ভিডিওটা লং না করে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।